Hello friends, P R K স্টুডিওর পক্ষ থেকে আমাদের ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। ফ্রেন্ডস, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব এসবিআই তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ নিয়োগ সংক্রান্ত নোটিশ প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে তোমাদের ক্লার্ক সহ বিভিন্ন পোস্টে নিয়োগ করানো হবে। তো ফ্রেন্ডস, এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই কিন্তু তোমাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। তাই ফ্রেন্ডস, অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। পাশাপাশি ফ্রেন্ডস, অবশ্যই তোমাকে রিকোয়েস্ট করবো চ্যানেলের প্রথমবারের মতো ভিজিট করলে অবশ্যই ফ্রেন্ডস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিও। কেননা ফ্রেন্ডস, তুমি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আমাদের চ্যানেল থেকে প্রকাশিত সমস্ত ধরনের ছোট বড় সরকারি এবং বেসরকারি চাকরির আপডেট তুমি সময় মতো পেয়ে যাবে। এরপর যে পোস্টের সঙ্গে তোমার শিক্ষাগত যোগ্যতা বয়সীমার সঙ্গে ম্যাচ করবে সেই পোস্টে আবেদন করে তোমার জন্য একটি চাকরি নিশ্চিত করতে পারো। তো চলো ফ্রেন্ডস, বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ এই নিয়োগের অফিসিয়াল নোটিশ এবং এই নোটিশের ইম্পর্টেন্ট তথ্যগুলো ফ্রেন্ডস অবশ্যই স্টেপ বাই স্টেপ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো ফ্রেন্ডস, তোমাদের প্রথমে জানিয়ে রাখি, এখানে কিন্তু মূলত তোমাদের বাইশটা ডিপার্টমেন্টে বিপুল সংখ্যক শূন্য পদে কিন্তু তোমাদের নিয়োগ করানো হবে। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, এই নিয়োগের জন্য কিন্তু ইতিমধ্যে আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে ফ্রেন্ডস অবশ্যই ছয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে তোমাদের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে এবং আবেদন প্রক্রিয়া চলবে ফ্রেন্ডস অবশ্যই চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। এবং ফ্রেন্ডস, যদি তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে চাও, এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এক্ষেত্রে তোমরা চাইলে এদের অফিসিয়াল ওয়েবসাইট অর্থাৎ ফ্রেন্ডস এই যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটে গিয়ে ফ্রেন্ডস অবশ্যই তোমরা সরাসরি আবেদন করতে পারো, অথবা ফ্রেন্ডস আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে, সেখানে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই আমি অ্যাপ্লাই লিঙ্কটি দিয়ে রাখবো, সেই লিঙ্কে ক্লিক করার মাধ্যমে কিন্তু তোমরা আবেদন করতে পারো। এবং ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, এই নিয়োগের যে অফিসিয়াল নোটিশটা রয়েছে সেই অফিসিয়াল নোটিশের পিডিএফটাও কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। সেখান থেকে ফ্রেন্ডস অবশ্যই তোমরা অফিসিয়াল নোটিশের পিডিএফটা তোমরা ডাউনলোড করে ফ্রেন্ডস অবশ্যই নিজেরাও একবার সমস্ত কিছু চেক আউট করতে পারো। এরপর যদি তোমাদের সঙ্গে বয়সীমা নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস, তোমাদের জানিয়ে রাখি, তোমাদের বয়স ফ্রেন্ডস অবশ্যই তুমি যদি জেনারেল ক্যাটাগরি প্রার্থী হও এবং তোমার বয়স যদি মিনিমাম আঠারো থেকে ম্যাক্সিমাম পঁয়ত্রিশ বছর হয়, তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমরা এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এছাড়াও ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকে জানো যে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা সরকারি নিয়ম অনুযায়ী যথারীতি বয়সে ছাড় পেয়ে যায়, অর্থাৎ ফ্রেন্ডস এক্ষেত্রে এসসি কিংবা এসটি ক্যাটাগরির প্রার্থীরা অবশ্যই ফ্রেন্ডস পাঁচ বছর, এছাড়াও ফ্রেন্ডস ওবিসি এ কিংবা ওবিসি বি ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তিন বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস পিডাব্লিউ বিডি ক্যাটাগরির প্রার্থীরা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই দশ বছর বয়সে ছাড় পেয়ে যাবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি, তোমাদের বয়স সীমা ধরা হবে ফ্রেন্ডস অবশ্যই এক বারো দু হাজার চব্বিশের হিসাবে।
এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি তোমাদের শিক্ষাগত যোগ্যতা, বয়সীমা, এছাড়াও ফ্রেন্ডস কিছু পোস্টের জন্য কিন্তু তোমাদের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, সেই এক্সপিরিয়েন্সটাও ধরা হবে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের এক বারো দু হাজার চব্বিশের হিসাবে। এখানে কিন্তু তোমাদের বয়সের ছাড়ের ব্যাপারটা দিয়ে দেওয়া আছে ফ্রেন্ডস, অবশ্যই তোমরা চাইলে নিজেরা একবার চেক আউট করে নিতে পারো। এরপর যদি আমরা ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিলেকশান প্রসিডিওর বা সিলেকশান প্রসেস নিয়ে আলোচনা করি, তো দেখো ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এখানে কিন্তু তোমাদের কেবলমাত্র একটি সিঙ্গেল এক্সাম হবে এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি কিছু পোস্টের জন্য কিন্তু তোমাদের ইন্টারভিউ নেওয়া হবে। এবং ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি তোমাদের সিঙ্গেল যে এক্সাম হবে সেখানে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের professional knowledge in area of specialize এখান থেকে কিন্তু তোমাদের পঁচাত্তরটি কোয়েশ্চেন্স থাকবে এবং এর জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের পঁচাত্তর মার্কস দেওয়া হবে। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি লজিক্যাল রিজনিং থেকে থাকবে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের পঁচিশটা কোয়েশ্চেন্স পঁচিশ মার্ক এর জন্য তোমাদের বরাদ্দ থাকবে। টোটাল ফ্রেন্ডস অবশ্যই তোমাদের একশোটি কোয়েশ্চেন্স করা হবে, এর জন্য ফ্রেন্ডস অবশ্যই তোমাদের একশো মার্ক দেওয়া হবে এবং ফ্রেন্ডস টোটাল টাইম পেয়ে যাবে ফ্রেন্ডস অবশ্যই দু ঘন্টা। এছাড়াও ফ্রেন্ডস তোমাদের জানিয়ে রাখি এই জন্য সরি এই এক্সামে কিন্তু তোমাদের নেগেটিভ মার্ক রয়েছে ফ্রেন্ডস অবশ্যই ওয়ান থার্ড, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা যদি তিনটি কোয়েশ্চেন্স ভুল করো তাহলে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের প্রাপ্ত নম্বর থেকে কিন্তু এক মার্ক কেটে নেওয়া হবে। এরপর তোমাদের সঙ্গে শেয়ার করবো ফ্রেন্ডস অবশ্যই অ্যাপ্লিকেশান ফি বাবদ তোমাদের কত টাকা পে করতে হবে। তো দেখো ফ্রেন্ডস এখানে তুমি যে ক্যাটাগরির প্রার্থী হও না কেন এখানে কিন্তু আবেদন ফি বাবদ তোমাদের কোনো রকম টাকা পে করতে হবে না, অর্থাৎ ফ্রেন্ডস তোমরা সম্পূর্ণ বিনামূল্যে কিন্তু এই পোস্টের জন্য আবেদন করতে পারবে। এখানে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের আবেদনের সময় ফটো সাইজটা এবং ফ্রেন্ডস সিগনেচারের সাইজটা কিন্তু দিয়ে দিয়েছে ফ্রেন্ডস, অবশ্যই তোমাদের এই সাইজেই কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ফটোগ্রাফ এবং সিগনেচার আপলোড করতে হবে। আদারওয়াইজ কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সিগনেচার এবং ফটোটা কিন্তু তোমাদের আপলোড হবে না, সেটা কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এখানে তোমার স্পষ্টভাবে মেনশান করে দেওয়া আছে। তোমাদের ফটোগ্রাফের সাইজ হতে হবে ফ্রেন্ডস অবশ্যই সাড়ে চার সেমি থেকে ইন্টু ফ্রেন্ডস অবশ্যই সাড়ে তিন সেমি, এই সেমির মধ্যে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের ফটোগ্রাফটা আপলোড করতে হবে। তো ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা ফ্রেন্ডস অবশ্যই দিয়ে দিচ্ছে, অর্থাৎ ফ্রেন্ডস তোমাদের পোস্ট ওয়াইজ কিন্তু ফ্রেন্ডস অবশ্যই তোমাদের শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে। তো দেখো ফ্রেন্ডস এখানে কিন্তু তোমাদের টোটাল বাইশটা ডিপার্টমেন্টে কিন্তু তোমাদের নিয়োগ করানো হবে এবং ফ্রেন্ডস বাইশটা ডিপার্টমেন্টের জন্য কিন্তু তোমাদের শিক্ষাগত যোগ্যতা আলাদা আলাদা চাওয়া হয়েছে। অর্থাৎ ফ্রেন্ডস আমি যদি বাইশটা ডিপার্টমেন্টের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আলোচনা করতে চাই তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিও লেন্থ প্রায় কিন্তু ফ্রেন্ডস অবশ্যই চল্লিশ থেকে কিন্তু এক ঘন্টার মধ্যে হয়ে যাবে। ওর জন্য ফ্রেন্ডস অবশ্যই ভিডিওটা কিন্তু আপলোড করতে আমাদের প্রবলেম হবে। এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের জানিয়ে রাখবো ফ্রেন্ডস অবশ্যই তোমরা কিন্তু নিজেরা একবার চেক আউট করতে পারো অবশ্যই ফ্রেন্ডস অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করার মাধ্যমে। তো এক্ষেত্রে ফ্রেন্ডস অবশ্যই তোমাদের সুবিধার্থে কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশনে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই এই অফিসিয়াল নোটিশটি কিন্তু ডাউনলোড করার লিঙ্ক তোমাদের দিয়ে দেবো। ফ্রেন্ডস অবশ্যই সেখান থেকে কিন্তু তোমরা সরাসরি অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করতে পারো। তো ফ্রেন্ডস আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের এই নিয়োগ সংক্রান্ত সমস্ত তথ্যই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। এরপরেও যদি তোমাদের মনে কোনো প্রশ্ন বা ডাউট থাকে তাহলে ফ্রেন্ডস অবশ্যই ভিডিওর কমেন্টে জানাবে, আমি প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই করে থাকি। তো এই ছিল আজকের ভিডিও ফ্রেন্ডস, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকো। Thank you friends, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।